আরও পাবো।
ক কেজি ধরেছেন?
আপনার টোটাল হয়েছে ছয়চল্লিশ কেজি, তেতাল্লিশ কেজির দাম দেন, তেতাল্লিশ।
হ্যাঁ, ক কেজি ধরবেন? হ্যাঁ, বিয়াল্লিশ কেজির উপর দাম দেওয়া যাবে না বদ্দা।
ওই কথা কই আমার লাভ হবে না বর্দা, আমি জীবনে পেঁপে বিক্রি করতেছি না, এই প্রথম।
না, আপনি তো
আরও টাকা দেন, আপনাকে দিতে হবে।
চারশো আশি টাকা, আর আপনি মনে করেন বারো দোগুলো চব্বিশ টাকা, বিয়াল্লিশ কেজি দাম হলো, আর আপনি চার টাকা পাবেন।
কেন ছয়চল্লিশ কেজি দিয়ে আমি বিয়াল্লিশ কেজির দাম ধরবো?
আপনি
ছয়চল্লিশ কেজি না না ছয়চল্লিশ কেজি দিয়ে আমি বিয়াল্লিশ কেজি, আহা আমি ছয়চল্লিশ কেজি দিয়ে বিয়াল্লিশ কেজির দাম না, এই কথা বলে লাভ নেই।
আপনি চার টাকা আপনি পাবেন, আপনি আপনি চার টাকা পাবেন। বদ্দা যদি না, যদি আপনি যদি পড়তা হয় তাহলে দিয়েন না বাবা।
আমাকে আপনাকে আমি দিছি, আপনাকে আমাকে এখন টাকা দিতে হবে।
আপনি বিয়াল্লিশ কেজি দাম দিচ্ছি আমি,
কেন বিয়াল্লিশ কেজি নিব? আপনাকে বিয়াল্লিশ কেজি আমি মাল দিছি যে বিয়াল্লিশ কেজির দাম নিব?
ক কেজি দাম আপনি ধরবেন কোন? আপনি
আমি তেতাল্লিশ কেজি দিব, আপনার ছয়চল্লিশ কেজি দিচ্ছি, আপনি তেতাল্লিশ কেজির দাম দিবেন। হিসাবে তো আপনি আমি চুয়াল্লিশ কেজির দাম পাই, হিসাবে আমি চুয়াল্লিশ কেজির দাম পাই, আপনি এক মনের টাকা দিবেন মানে?
এই যে তার আপনি
উপরে উঠবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সকালে পেঁপে বিক্রি করতে যাচ্ছি, কত টাকা হয় আর কেমন দামে বিক্রি করা যায় অবশ্যই সেটা দেখাবো। হয়তো বা আড়াই মনের মতো হবে, উঠাইছি, আরও একটু আছে, তো এগুলোই নিয়ে যাচ্ছি। আবার এগুলো বিক্রি করে এসে ওই জমিতে পটল উঠাবো, পটল উঠে আবার বিক্রি করতে যাব। তো খুব সকালে যাচ্ছি, কারণ সকালে ছাড়া এই পেঁপের কিন্তু ক্রেতা থাকে না, কারণ স্থানীয় বাজারে এগুলো বিক্রি হয়। তো চলেন হাটে এখন যাওয়া যাক, কত করে বিক্রি করা যায় অবশ্যই সেটা দেখাবো। আর এখানে বসবো। আর আমার গ্রামের মানুষেরা কিন্তু আরও আধা ঘন্টা আগে পেঁপে নিয়ে গেছে। আমি যখন বাগানে পেঁপে ভাঙি তখন তারা কিন্তু যায়, মূলত তারা হচ্ছে একদিন আগে পেঁপে উঠায় রাখে, আর আমি সরাসরি কিন্তু বাগান থেকে এখনই উঠালাম। তো এখনই যাওয়া যাক। তবে কত কেজি ধরলেন? পাঁচশো দশ টাকার পেঁপে ওনাকে দিলাম, ওনাকে দেওয়া হয়েছে তেতাল্লিশ কেজি, আর ওকে দেওয়া হয়েছে ওনাকে দেওয়া হয়েছে পনেরো কেজি। ব্যাগটা নেই আঙ্কেল, ব্যাগটা হয়েছে? আচ্ছা দেন ব্যাগ। তো এই যে পেঁপে দেওয়া হয়েছে, তো আসলে পেঁপে কিন্তু আমি দিলাম বারো টাকা কেজি। আজকে কিন্তু দাম অনেক কম, কারণ আমদানি বেশি। আর যদি আমি জানতাম যে এত কম দাম হবে তাহলে কিন্তু আমি আজকে আনতামই না। এই যে হাটের অবস্থা, পাইকারি চলছে, ওই ভিতরেও চলছে পাইকারি, ওই ভিতরে আমি আপনাদেরকে পরে দেখাবো। আমি আবার পটল আনবো, আরও পাবো।
ক কেজি ধরেছেন?
আপনার টোটাল হয়েছে ছয়চল্লিশ কেজি, তেতাল্লিশ কেজির দাম দেন, তেতাল্লিশ।
হ্যাঁ, ক কেজি ধরবেন? হ্যাঁ, বিয়াল্লিশ কেজির উপর দাম দেওয়া যাবে না বদ্দা।
ওই কথা কই আমার লাভ হবে না বর্দা, আমি জীবনে পেঁপে বিক্রি করতেছি না, এই প্রথম।
না, আপনি তো
আরও টাকা দেন, আপনাকে দিতে হবে।
চারশো আশি টাকা, আর আপনি মনে করেন বারো দোকানে চব্বিশ টাকা, বিয়াল্লিশ কেজি দাম হলো, আর আপনি চার টাকা পাবেন।
কেন ছয়চল্লিশ কেজিতে আমি বিয়াল্লিশ কেজির দাম ধরবো?
আপনি
ছয়চল্লিশ কেজি না না ছয়চল্লিশ কেজি দিয়ে আমি বিয়াল্লিশ কেজি, আহা আমি ছয়চল্লিশ কেজি দিয়ে বিয়াল্লিশ কেজির দাম না, এই কথা বলে লাভ নেই।
আপনি চার টাকা আপনি পাবেন, আপনি আপনি চার টাকা পাবেন। কথা যদি না যদি আপনি যদি পড়তা হয় তাহলে দিয়েন না দাদা।
আমাকে আপনাকে আমি দিছি, আপনাকে আমাকে এখন টাকা দিতে হবে।
আপনি বিয়াল্লিশ কেজি দাম দিচ্ছি আমি,
কেন বিয়াল্লিশ কেজি নিব? আপনাকে বিয়াল্লিশ কেজি আমি মাল দিছি যে বিয়াল্লিশ কেজির দাম নিব?
ক কেজি দাম আপনি ধরবেন কোন? আপনি
আমি তেতাল্লিশ কেজি দিব, আপনার ছয়চল্লিশ কেজি দিচ্ছি, আপনি তেতাল্লিশ কেজির দাম দিবেন। হিসাবে তো আপনি আমি চুয়াল্লিশ কেজির দাম পাই, হিসাবে আমি চুয়াল্লিশ কেজির দাম পাই, আপনি এক মনের টাকা দিবেন মানে?
এক মনে টাকা দিলাম আপনি চারশো আশি টাকা, আপনি পাঁচশো টাকা, আপনি চব্বিশ টাকা হলে বিয়াল্লিশ কেজি দাম হবে দাদা।
অবশ্যই আপনি বিয়াল্লিশ কেন দিবেন? আহা আপনি তেতাল্লিশ কেজির দাম দিবেন দাদা, বিয়াল্লিশ কেজি না। সিসি না, আমরা জীবনে ছয়চল্লিশ কেজি মাল দিছি, উনি বিয়াল্লিশ কেজির দাম দেয়, মাথা খারাপ হবে না?
এটা তো আপনি না আরে পোটো ইয়া ইয়া পেঁপে পেঁপে
ওনাকে দেয়নি, জান দিনে ওনার সঙ্গে কথা হয়েছে, জান দিনে ওনাকে ছয়চল্লিশ কেজি আমি দিছি, জান দিনি। আপনি হিসাবের মধ্যে আসেন, হিসাবে তো আমি বিয়াল্লিশ কেজির দাম পাই। তো দাদার থেকে নেওয়া হলো। তো দাদা এই বস্তায় দিলেন,
হয় ওটা নিয়ে যান আপনি, পরে ওটা এসে নিয়ে যান ওটা দিয়ে, বুঝতে পারছেন?
আমার তো টার্গেট হলো এখন, বুঝছেন তো। যাই হোক, এই যে দিয়ে দিলাম পেঁপে। তো এখন বাড়িতে যাই, পটল উঠাবো। তো বিক্রি খুবই সীমিত করছি। পেঁপে বিক্রি করে আসলাম, সবজি পেঁপে। এখন আবার পটল নিয়ে যাচ্ছি, সামান্য কয়েকটা পাকা পেঁপেও আছে। তো এগুলো আগে বিক্রি করি, তারপর দেখাবো আসলে কত টাকা হয় আর এগুলোরই দাম কেমন যায়। চলেন এখন হাটে যাওয়া যাক। কি দাম যাচ্ছে? আমি তো সবে আসলাম।
আটশো, নয়শো, সাতশো, ছয়শো, এগারোশো ঠিক নাই।
তাই তাহলে আমাকে বারোশো দেন।
মাল যার জেঙ্গা ফুটো
কত চাইছে? কত?
হাজার চাষে
হাজার বলেন, এখন কি দাম বলবেন বলেন। হাজার তো চাইছে আমার বড় ভাই। ওই যে মোটাগুলো কিন্তু বিক্রি করছে, হাইব্রিডগুলো। তো এখানে আছে দেশিগুলো। তো এই যে দেশি, এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেশি। তো হাইব্রিডগুলো বিক্রি করছে কত করে অবশ্যই সেটা জানাবো। তোরগুলো ভাই ব্যাগটা দে, বাজার করতে হবে। ওটি থাক। কত করে হয়েছে? তেইশ টাকা। কয় কেজি? ষাট, দেড় মন।
আমি
সাতশো করে কোন? সাতশো করে কি পটল আছে?
এটা নয়,
সাড়ে বাইশ টাকা করে বিক্রি হলে, এটা সত্য কথা।
আমি ওটা নয়, আপনাকে আমি করে দিয়েছি আটশো টাকা দাম। এই বস্তাটা নিয়ে যা ওজনকে দিয়ে চলে আসো।
আটশো পঞ্চাশ টাকা দেন।
না আর বেশি কথা কর না, না না ওটা ধরা কর না তো, আপনারা ফাঁকা জমা দিবেন না।
এই যে উনি হচ্ছে বড়টা নিল আটশো টাকা মন, বিশ টাকা কেজি, আর ওটা তেইশ টাকা কেজি দিছি। তো ওজনটা দেওয়া যাক, টোটাল কত বিক্রি করলাম সেটা অবশ্যই জানাবো। পেঁপে বিক্রি করছি, হ্যাঁ নেন।
ওটা না ওজন দেনি।
তো ওনাকে দেওয়া হলো পঁয়ত্রিশ কেজি, দাম দেওয়া হচ্ছে চিকনগুলো মানে দেশিগুলো। আর এই যে এটা আছে, এটা চোদ্দ কেজি, এটা এখনো বিক্রি হয়নি। পনেরো কেজি আছে, চোদ্দ কেজির দাম পাবো আপনার দোকানে নিবো যান।
বস্তাটা আমার দোকানে তাই নিয়ে আসেন।
তো এই যে ভাইজানকে দিলাম পঁয়ত্রিশ কেজি।
এই এটা চলো।
হ্যাঁ তুলকুল ভাই সামনে চল। তো পাইকারি দামও জানাবো, আজকে পটলের দাম বেশি, আমদানি নাই।
আর এটা পনেরো কেজি আছে,
পনেরো কেজি চোদ্দ কেজির দাম
আটশো টাকা। না যা, এক কেজি বাদ, চোদ্দ কেজি।
তো দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম।
হ্যাঁ, ঝামেলা শেষ বাদ।
পেঁপেটা দিলাম, এটা আরো অনেকগুলো দেওয়া হয়েছে। এটা ওজন আসলো চার কেজির উপরে আসছে, চার কেজির একটু বেশি আসছে। তো ঠিক আছে নেন রাখেন। তো ওনাকে দিলাম আমি টোটালি সতেরো কেজি, এর ভিতর বাদ যাবে, ক্যারেট বাদ যাবে। নেন রাখেন, ওদেরকে ছেড়ে দেন।
এটা এটা মাপছে কয় কেজি হয়েছে?
চার কেজি হয়েছে ওইটা, চার কেজির সামান্য একটু বেশি, চার কেজি একটু বেশি।
আমাদের টার্গেট ছিল সাড়ে চার কেজির মতো হবে,
আমি বলছিলাম পাঁচ কেজি, তো পাঁচ কেজি না চার কেজি হয়েছে। আপনি চোদ্দো কেজির দাম দেন, চোদ্দো কেজি, সাড়ে সতেরো কেজি হয়েছে টোটাল।
সতেরো কেজি হয়েছে তো ক্যারেট দু কেজি বাদ, সাড়ে সতেরো।
সেখানে আপনি ক্যারেটটা দুই কেজি, হুম, আর আধা কেজি আমি বাদে দিলাম, আর এক কেজি তো এমনিতেই পাবেন। ওই যে এক কেজি দেড় কেজি বাদ দিলাম, আধা আধা কেজি তো কেউ ধরেই না।
না না, দেড় কেজি দিছে, দেড় কেজি। সাড়ে সতেরো থেকে সাড়ে তিন বাদ দিয়ে দিছে।
ওরে বাবা, আরো তো আজকে তো আজও বড় নাকি?
আপনাকে আমি হিসাব
চিকন পিপালা চিকন কিন্তু মাছ
সাড়ে সতেরো,
সাড়ে সতেরো, সাড়ে তিন কেজি বাদ দিয়ে দিছি।
দুই কেজি ক্যারেট বাদ, আপনি চোদ্দো কেজির দাম দেন। তো আমাদেরকে পেঁপের দাম দেওয়া হচ্ছে।
না না না, বেশি পাকে নাই, কালার হয়েছে আর কি, খাওয়ার মতো আছে।
ওই যে ওই কালোগুলো, ওগুলো কালার হয় না, ওগুলো জীবনে কালার হবে না। তো উনি দুইটা বিক্রি করছে, তো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করলাম। এই যে এই কয়টা পেঁপে দেখেন, আর কাঁচাগুলো বিক্রি করলাম কিন্তু বারো টাকা কেজি আজকে। তো আজকে আমি টোটালি বিক্রি করছি পেঁপে পাকা বিক্রি করছি সাড়ে পাঁচশো টাকা, কাঁচা বিক্রি করছি বারোশো টাকা, আর পটল বিক্রি করছি কত টাকা?
পটল হিসেব করা হয় না কয়টা
তো যাই হোক, আজকে কিন্তু সব মিলাই বিক্রি করছি চার হাজার টাকা। এত কিছু মাল বিক্রি করে, যেখানে আমি পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করি। পটল বিক্রি করছি বাইশশো, কাঁচা পেঁপে বিক্রি করছি বারোশো, আর এগুলো বিক্রি করলাম পাকাগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচশো। তো সবাই ভালো থাকবেন। আবার ওই যে পাইকারি দামও কিন্তু জানাবো, সেটা অন্য একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।
এই হাটে হবে কি না।